তো আমরা আজকে দুধ দুধ মালাই বানাবো।
গান লাগিয়ে দেবো।
তার জন্য প্রথমে দুধ ঢেলে নিয়েছি এক প্যাকেট। এই দু নম্বর প্যাকেট ঢাললাম, এই তিন নম্বর প্যাকেট মা ঢালছে। আমরা দু প্যাকেট জল দিয়ে ফুটিয়ে নিয়েছি গুঁড়ো দুধই। আপনারা এই আমুলের এই দুধটা নেবেন, এই সাদা কালারের প্যাকেট, অন্য দুধ নেবেন না। তো এবার আমরা নিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা নেবেন না, বেকিং পাউডার নেবেন। দেখুন আমরা কতটা মেশাচ্ছি, তিন তিন প্যাকেট গুঁড়ো দুধে। মা হাফ চামচেরা কম দিল। তো এবার এতে ঘি দিতে হবে, আপনারা যে কোনো ঘি দিতে পারেন, হাফ চামচেরও কম। এতে আমাদের লাগবে ডিম, আমরা ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুমটাও দিতে পারেন, আমরা দিইনি, আমরা শুধু সাদা অংশটা দিয়েছি। আমাদের মিস্টেক হয়ে গেল, কুসুম অল্প পড়ে গেছে, মা তুলে দিচ্ছে। কুসুমটা মা দিতে চাইছে না, কারণ কুসুম দিলে আঁশটা গন্ধ করে বেশি। আপনারা চাইলে দিতে পারেন। তো আমরা এই উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। মা এগুলো মিক্সড করে নিচ্ছে ভালো করে। এবারে মা এই এর মধ্যে ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছে আস্তে আস্তে করে। মা এগুলো ভালো করে মেখে নিচ্ছে। এবারে
এরা
মা এটা ভালো করে মেখে নিচ্ছে, দেখো এরকম হয়ে যাবে। আপনারা পুরো ডিমের অংশটা দেবেন না, এরকম গাঢ় গাঢ় হবে। দেখুন পাঁচ মিনিট এটাকে রেখে দেবেন ঢাকা দিয়ে। মা এটা এইটাকে ডো হিসেবে বানিয়ে নিচ্ছে। দেখো মা গোল গোল করছে, তোমরা চাইলে লম্বা লম্বা করতে পারো, যেমন দুধ মালাইয়ের আসল শেপ হয়।
মা একটা একটা করে বানিয়ে নিচ্ছে। দেখি কটা হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো, তেরোটা হয়েছে আপাতত আমাদের। আর দেখা যাক কটা, এটা নিয়ে চোদ্দোটা।
হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে,
হাতে আপনারা একটু ঘি মাখিয়ে নেবেন। এটা নিয়ে পনেরোটা। মার হাতে তো ঘি চপচপ করছে।
এতে ঘি বেশি হয়ে গেছে, ঘিটা বসে গেছিল না।
ষোলোটা, আঠেরোটা হবে আমাদের, সতেরো, আঠেরো। লাস্টেরগুলো তো। তো তোমাদেরকে আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম, মা দু প্যাকেট দুধ এরকম জল দিয়ে ফুটিয়ে নিয়েছে।
বসো দাদা,
দেখো মা গ্যাসে বসিয়ে দিয়েছে ফোটাতে। মা ভালো করে নেড়ে নিচ্ছে।
অল্প চিনি দেব,
মা অল্প চিনি দিচ্ছে। আমি একটু মিষ্টি মিষ্টি করে না এমন করে।
গুঁড়ো দুধ এমনিতেই মিষ্টি।
আড়াই চামচ চিনি দিয়েছে দু প্যাকেট দুধে
পাঁচ প্যাকেট দুধ টোটাল।
টোটাল। তিন প্যাকেট এই ডোগুলো বানিয়েছে আর দু প্যাকেট এই ফোটাচ্ছে। আমাদের এই সিলভার কড়াইটা নিয়েছি কারণ এটা তাড়াতাড়ি গরম হয়ে যায় আর এটা গভীর তো, ওই জন্য চারিদিকে ছড়িয়ে যায় না। এরকম যদি কারোর বাড়িতে কড়াই থাকে তাহলে খুব ভালো হবে দুধ মালাই করতে। এবারে মা ডোগুলো দিয়ে দেবে আস্তে আস্তে করে।
দুধটা ফুটে এসে
দুধটা ফুটে এসছে।
কমিয়ে দে একটু, দেখা যাক কি হয়। পাঁচ মিনিট ফোটাতে হবে,
পাঁচ মিনিট এই ডোগুলো দিয়ে ফোটাবেন। আর এই ডোগুলো পাঁচ মিনিট বানানোর পর পাঁচ মিনিট রেখে দেবেন।
কমিয়ে দে,
কেন পুরো কমিয়ে না, একটু বাড়া।
দুধটা শুকিয়ে যাবে, এটা হবে না।
মা একদম লো আঁচে করছে।
শুকনো শুকনো একটু একটু দুধ থাকবে সেরকম করবো। চাপা দিয়ে দিই।
এবার আমার এটা চাপা দিয়ে রেখে দেবে। এটা দিয়ে দাও না। কতটুকুনি টুকুনি ছিল, দেখুন কত বড় বড় হয়ে গেছে, এত বড় বড় হয়েছে। দেখুন আপনারা কত বড় বড় হয়ে গেছে। এই দেখুন আমাদের দুধ ফুটে ফুটে পুরো গাঢ় হয়ে গেছে। তো দেখুন কত বড় বড় হয়ে গেছে, আর দেখুন কতটা হয়েছে আমাদের, পুরো গাঢ় হয়ে গেছে। এই দেখুন কত বড় বড় হয়ে গেছে।